শীতকালে একটু চটপটা ভাজাভুজি খেতে কিন্তু আমাদের সবারই খুব ভালো লাগে। তো শীতকাল যাওয়ার আগেই একবার এরকমভাবে ফুলকপি সিঙ্গারা বানিয়ে নিতে পারো। সন্ধ্যার সময় চায়ের সাথে বা কফির সাথে স্ন্যাক্স হিসাবে কিন্তু দুর্দান্ত লাগে খেতে, সেটা আমরা সবাই জানি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে রেসিপিটা, সেটা হচ্ছে ফুলকপির সিঙ্গারা। আমি এখানে দু কাপ ময়দা নিয়ে নিয়েছি, যে যার পরিমাপ অনুযায়ী নিয়ে নেবে, যতটুকু করতে চাও পরিমাণে। সামান্য একটু নুন দিয়ে দিলাম। ময়দাটাকে খুব ভালো করে আমাদের আগে নুন আর সামান্য কিছু মশলা দিয়ে মেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এখানে দু কাপ ময়দার জন্য আমি হাফ চামচ, চা চামচের থেকেও ছোট, দেখেই বুঝতে পারছো তোমরা, সেরকম মানে দু পিঞ্চ আর কি খাবার সোডা দিয়েছি। কালো জিরে দিয়ে দিলাম, এতে কিন্তু সিঙ্গারার খোলের যে স্বাদটা সেটা খুব ভালো হয়। দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে জোয়ান। এই জোয়ানটা দিলেও কিন্তু খুব ভালো লাগে খেতে। দেখবে আমরা যখন দোকান থেকে সিঙ্গারা এনে খাই, সিঙ্গারার খোলের মধ্যে কিন্তু জোয়ান, কালো জিরে এগুলো থাকে। তো হাফ চা চামচ পরিমাণে জোয়ান নিয়ে আমি হাত দিয়ে একটু ডলে এর মধ্যে দিয়ে দেবো। শুকনো উপকরণগুলো খুব ভালো করে এবার হাতের সাহায্যে আমি মিশিয়ে নেবো। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা healthy habit. Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। ওয়ান টেবিল স্পুন মতন তেল দিয়ে দিলাম আমি এখানে, সাদা তেল বা রিফাইন্ড অয়েল। এবার খুব ভালো করে ময়দার সাথে এটাকে মিশিয়ে নিতে হবে। এই স্টেপটা খুব জরুরি, কারণ এখানে ময়ান ভালো করে না হলে কিন্তু সিঙ্গারাটা খাস্তা হবে না। আর সিঙ্গারাটা খাস্তা করবার জন্য তেলটা যে যার ময়দার পরিমাণ অনুযায়ী নেবে। কি করে বুঝবে যে ময়দাটা খাস্তা হয়েছে বা কীভাবে করতে হবে, সেখানে তেলের পরিমাণ কম বা বেশি হয়ে গেলে কি করতে হবে সেটাও আমি বলে দিচ্ছি, যারা নতুন করছো তাদের জন্য বলছি। এমনিতে সিঙ্গারা খুব পুরনো রেসিপি, সিঙ্গারা একদম মিষ্টির দোকানের মতন আজকে আমি তৈরি করব আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দোকানের মতন পারফেক্ট সিঙ্গারা তৈরি করতে যে যে জিনিসগুলো লাগবে সেগুলো কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। দেখো, হাতে মুঠ করে ধরলে যখন দেখবে এরকম দলা পাকিয়ে যাচ্ছে আর একটু আঙুল দিয়ে চাপ দিলে এটা ঝুরঝুর করে বালির মতন হয়ে যাচ্ছে, তখন বুঝবে যে সিঙ্গারায় ময়ান দেওয়া ঠিক আছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নেব। মেখে কিন্তু খুব নরম করে ফেলবে না বা খুব শক্তও করে ফেলবে না, সেমি সফট একটা ডো তৈরি করে নেবে।
দেখো ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার সামান্য একটু তেল দিয়ে মাখিয়ে এটাকে আমি একপাশে রেখে দেবো একটা কাপড় চাপা দিয়ে। এবার নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ আদা আর কাঁচা লঙ্কা, এটাকে আমি থেতো করে নেব। দেখবে দোকান থেকে যখন আমরা সিঙ্গারা কিনে খাই তখন একটু একটু আদার টুকরো কুচি আর লঙ্কার কুচি কিন্তু আমাদের মুখে পড়ে। আর এইভাবে সিঙ্গারায় যদি আদা কুচি আর লঙ্কা কুচি যোগ করো তাহলে কিন্তু দুর্দান্ত হয় খেতে। আধ ভাঙা মতন করে নিয়েছি আর কি আমি। এবার একটা ফ্রাইং প্যানে দিয়ে দিলাম সর্ষের তেল। এই সর্ষের তেলটা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন হিসাবে আমি এখানে পাঁচ ফোড়ন। সিঙ্গারা বাড়িতে তৈরি করা খুব সোজা, যারা খোলটা তৈরি করতে পারো না সিঙ্গারার তাদের জন্য রয়েছে। আমি কিভাবে তৈরি করি খুব সহজভাবে সেটাই দেখাবো আজকে আমি তোমাদের। এর আগেও সিঙ্গারার রেসিপি আমার চ্যানেলে রয়েছে, চাইলে কেউ সেখান থেকেও দেখে নিতে পারো। একটা শুকনো লঙ্কা আমি হাত দিয়ে ফাটিয়ে ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিলাম দেখো। আর দিয়ে দেবো এখানে একটা তেজপাতা ছোটো ছোটো টুকরো করে। ফুলকপির সময় এই শীতকালে যদি ফুলকপির সিঙ্গারা না খাওয়া হয় তাহলে কিন্তু একটা আফসোস থেকে যায়। আর সন্ধ্যার সময় এই ধরনের একটা স্ন্যাকস জাতীয় স্ট্রিট ফুড থাকলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো ফোড়নটা আমার ভাজা হয়ে এসছে। এবার আমি এখানে দেখো ছোটো ছোটো করে ফুলকপি, মটরশুঁটি, আলু কেটে রেখেছি, এটাই দিয়ে দেবো। ফুলকপি, আলু বা মটরশুঁটি কিছুই কিন্তু আমি সিদ্ধ করে নিইনি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সিঙ্গারা করতে কিন্তু খুব বেশি মশলাপাতির দরকার হয় না, আর করাটা খুব সোজা। সবজিটাকে একটু তেলের সঙ্গে ভেজে নিতে হবে। ফুলকপি, আলু, মটরশুঁটি এগুলোকে ভালো করে ভেজে নেবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতন একটুখানি নুন। নুনটা যে যার স্বাদ মতন দিয়ে নেবে। সামান্য একটু হলুদও দিয়েছিলাম কিন্তু ওটা স্কিপ হয়ে গেছে, ভিডিওটা ওঠেনি। এবার আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এই পর্যায়ে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবে। এবার ভালো করে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা ফুলকপি, আলু আর মটরশুঁটির সাথে মিশিয়ে নেবো আমি। কিছুক্ষণ সময় একটু ভেজে নিতে হবে, তবে এর মধ্যে কিন্তু অন্য কিছুর প্রয়োজন নেই আর কোনো মশলার। আমার মনে হলো নুনটা একটু কম হয়েছে, তাই আর একটু নুন দিয়ে দিলাম আমি এর মধ্যে। এবার দিয়ে দেবো টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি।
এটা অপশনাল, কেউ পছন্দ করলে দেবে, না করলে না দিলেও পারো, তবে দিলে কিন্তু সিঙ্গারার টেস্টটা অনেক বেশি ভালো আসে। এবার যে হামনদিস্তাটার মধ্যে আমি থেতো করেছিলাম আদা আর কাঁচা লঙ্কা, সেটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। কতটুকু জল দিয়েছি? এক চামচ পরিমাণে, এটা দেখেই বুঝতে পেরেছো তোমরা। এবার আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে দেবো, এই সবজিটা সিদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম দশ মিনিট বাদে। এবার একটু গ্যাসের ফ্লেমটা লো করা ছিল, এবার একটু চেক করে নেবো এগুলো হয়ে গেছে। দেখো, এবার স্প্যাচুলা দিয়ে আমি সবগুলোকে, সব সবজিগুলোকে একটুখানি ভেঙে দিচ্ছি। এতে করে কি হবে, সিঙ্গারার মধ্যে পুর ভরতেও সুবিধা হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। সিঙ্গারার দোকানে বা মিষ্টির দোকানে যে সিঙ্গারা পাওয়া যায় সেখানে দেখবে সবজিগুলো কিন্তু একটু এরকম করে ভেঙে দেওয়া থাকে। তো আমিও স্প্যাচুলা দিয়ে যতটা পারলাম একটুখানি ভেঙে দিলাম। এবার দিয়ে দেবো কিছু বাদাম ভাজা। বাদাম ভাজাটা কিন্তু দিতেই হয়, সিঙ্গারার মধ্যে বাদাম ভাজা দিলে খুব ভালো ভালো লাগে খেতে। তোমরা আগে থেকে ভেজে রাখতে পারো বাদাম, শুকনো খোলায় নাড়াচাড়া করে খোসাটা ছাড়িয়ে নিলে হবে। আবার কখনো কখনো খোসা না ছাড়িয়েও দেওয়া হয়, যেরকম ইচ্ছা সেরকমভাবে দিলেই হবে। এবার একটা বাটিতে রেখে ঠান্ডা করে নেবো, ততক্ষণ আমরা সিঙ্গারাটা তৈরি করে নেব। আমি কিন্তু যারা জানো না তাদের জন্য আরেকবার দেখিয়ে দিচ্ছি কিভাবে সিঙ্গারাটা তোমরা তৈরি করবে, খোলটা কিভাবে তৈরি করবে। অনেকেই সিঙ্গারা শেপ দিতে পারো না বা জানো না, তাদের জন্য আমি খুব সহজভাবে সিঙ্গারার খোল কী করে তৈরি করবে, আমার যেটা সহজ মনে হয় সেইভাবে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি ময়দাটাকে আর একটুখানি মেখে নিলাম। মেখে নিয়ে লেচি কেটে নিয়েছি, চারটে লেচি কেটে নিয়েছি। এবার লেচিগুলোকে ভালো করে বেলে নিচ্ছি। এখানে যেহেতু ময়ান দেওয়াটা ঠিক আছে সেজন্য কিন্তু এখানে আটা, ময়দা, তেল কিছুই লাগলো না আমার, এমনি শুধু বেলে নিতে পারলাম। এবার দেখো দুভাগে ভাগ করে নিয়েছি, চারপাশে একটুখানি জল লাগিয়ে দিলাম। এবার দুপাশ থেকে মুড়ে নিয়ে এবার মাঝখানটা এইভাবে মুড়ে দিতে হবে, দেখে বুঝতে হবে এটা। এর থেকে সোজা সিঙ্গারার খোল তৈরি করা মনে হয় আর হয় না, আমি এইভাবেই করে থাকি, কারণ এটাই আমার কাছে সবচেয়ে সোজা মনে হয়। তোমাদের দেখার জন্য, বোঝার জন্য আরেকটাও করে দেখিয়ে দিচ্ছি। চারপাশটা একটু জল দিয়ে নিলাম রুটিটা করে। এবার দেখো পুরটা দিয়ে দিলাম, খুব বেশি পুর দেবে না, তাহলে কিন্তু খোলটা ফেটে বেরিয়ে আসবে। এইভাবে খুব সহজেই তোমরা সিঙ্গারা তৈরি করে নিতে পারবে।
সবগুলো সিঙ্গারা আমার তৈরি হয়ে গেছে। একেবারে লো ফ্লেমে আমি কিছুটা পরিমাণ সাদা তেল বা রিফাইন্ড অয়েল গরম করে রেখেছিলাম। সিঙ্গারা ভাজবার সময় দেখতে হবে সিঙ্গারার যেন অর্ধেক অংশ তেলের মধ্যে ডুবে থাকে, আর ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখবে এই সময়। সিঙ্গারা কিন্তু যখন ভাজা হয় তখন তেলটা খুব বেশি গরম করা যায় না। এইভাবে হালকা আছে সিঙ্গারাটাকে নাড়াচাড়া করবে না এই সময়, যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি। এইভাবেই হতে দেবে। যখন দেখবে এর কালারটা একটু চেঞ্জ হয়ে এসছে তখন হালকা হাতে একটু নাড়িয়ে এটাকে ওলট পালট করে ভেজে নেবে। সিঙ্গারা ভাজতে একটু বেশি সময় লাগে, কারণ একেবারে লো ফ্লেমে ভাজা হয় বলে সিঙ্গারাটা ভাজতে একটু সময় লাগে। দেখো আমি কতগুলো দিয়ে নিয়েছি, আরও কতগুলো পড়ে রয়েছে, এগুলো আমি একইভাবে ভেজে নেব। যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে, ব্রাউন হয়ে আসবে, তখন কিন্তু এই সিঙ্গারাগুলো ভাজা আমাদের কমপ্লিট হয়ে গেছে বুঝতে হবে। কালারটা চেঞ্জ হয়ে গেছে, এবার আমি সিঙ্গারাগুলো কিন্তু তুলে নেব। তাহলে শীত থাকতে থাকতে একবার এইরকম ফুলকপির সিঙ্গারা তৈরি করে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুব সুন্দর হয়। যেহেতু ভীষণ আওয়াজ বাইরে, সেই জন্য আমি তোমাদের সিঙ্গারাটা ভেঙে দেখাতে পারলাম না, দেখাবো ঠিকই কিন্তু তোমাদের আওয়াজটা শোনাতে পারিনি। বাইরে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, সেই জন্য আমি এই ভলিউমটা রাখতে পারিনি। দেখো এইভাবে শালপাতার বাটিতে কিন্তু সার্ভ করতে পারো তোমরা, দেখতে ভীষণ ভালো লাগলে আর খেতেও মনে হয় স্বাদটা আরও বেশি বেড়ে যায়। পুরোপুরিভাবে রাস্তার মতন করে আমি কিন্তু সার্ভ করে দিয়েছি। যে কোনো সসের সাহায্যে তোমরা খেতে পারো। আমি উপর থেকে একটু বিট নুন দিয়ে দিচ্ছি, ধনে পাতার চাটনি, টমেটো সস, যা কিছু সাজিয়ে তোমরা খেতে পারো। আমাদের সিঙ্গারা আর চাটা কিন্তু রেডি হয়ে গেছে। তো আজকের রেসিপিটা ভালো লাগলে, নতুন কোনো বন্ধু থেকে থাকলে চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। দেখো কতটা খাস্তা হয়েছে সিঙ্গারাটা। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।